Khaowa Hobe Jomjomat পরিবারের সবাইকে জানাই স্বাগতম। বাজারে তো এখন কড়াইশুঁটি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর শীতের তো প্রায় শেষ সময়, তাই আর দেরি না করে এই ইউনিক কড়াইশুঁটির রেসিপিটা একবার হলেও টেস্ট করে দেখো,
যেটা তোমরা অনেকেই এখনও বানিয়ে খাওনি। দেখো, এর জন্য আমি দু বাটি কড়াইশুঁটি নিয়েছি। এখন এক বাটি কড়াইশুঁটি ধুয়ে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটির মধ্যে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতন আদা আর একটা কাঁচা লঙ্কা। তবে লঙ্কার ঝাল অনুযায়ী তোমরা দেবে। আমার এখানে এই লঙ্কাটা খুব ঝাল, ওই জন্য আমি একটা লঙ্কাই এখানে ইউজ করলাম। এবার দেখো কত সুন্দর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়ে এসেছি। একটু চামচা করে তুলে দেখাই, দেখে নাও পেস্টটা কীরকম হয়েছে। তবে খুব জল দিয়ে যেন বাটবে না এটা, কারণ এটা যদি একটু ঝোল ঝোল টাইপের হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের এই রেসিপিটা বানাতে অসুবিধা হতে পারে। তাই শুকনো শুকনো বাটলেই এটা সুবিধা হবে। এখন মিক্সির বাটি থেকে আমি একটা বোলের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি।
বাকি বাকি মটরটাও এরমভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি হাফ বাটি বেসন, আর নিয়েছিলাম দু বাটি মটরের সাথে হাফ বাটি বেসন। অবশ্যই যে বাটির মাপে নেবে সমস্ত উপকরণগুলো একই বাটির মাপে নেবে, তাহলে বানাতে এটা সুবিধা হবে আর একদম পারফেক্টভাবে বানানো যাবে। কড়াইয়ের মধ্যে বেসনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বেসনটাকে ভেজে নেব। দেখবে বেসনটা ভাজতে গেলে একটা ভাজা ভাজা হয়ে গেলেই একটা ছোলার গন্ধ বেরোবে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর একদম লো ফ্লেমেই বেসনটা ভাজছি। এই যে পরবর্তী ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে, সেটাকেও আমি ঢেলে নিলাম। আর ওদিকে তো অনবরত বেসনটাকে ভাজার জন্য নাড়াচাড়াই করতে হবে। এখন তাড়াতাড়ি আমি এই সমস্ত উপকরণগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর বেসনটাও আমার ভাজা হয়ে গেছে, সেই ভাজা বেসনটা এখন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, যেটা আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আমার স্পেশাল ভাজা মশলা যা সব স্বাদকেই দুর্দান্ত করে তোলে। সেই ভাজা মশলা দিলাম দু চামচ। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হিঙে গুঁড়ো, আর দিচ্ছি এখানে জোয়ান। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তবে জোয়ানটা খেলে হজমও হয়ে যায় আর খেতেও স্বাদ হয়। আর দিলাম চিনি।
আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিলাম গোটা জিরে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এই ব্যাটারটা খুব সুন্দর করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির এই ইউনিক রেসিপিটা কড়াইশুঁটির সিজনটা শেষ হয়ে যাওয়ার আগে একবারও টেস্ট করে দেখো, বাড়ির লোকেরা তো চমক লেগে যাবেই, যেটা তুমি না বললে কেউ খেয়ে বুঝতেই পারবে না কি জিনিস তারা খাচ্ছে। আর দেরি না করো না বন্ধুরা, তাড়াতাড়ি বানিয়ে নাও। আর বানিয়ে টেস্ট করে আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আমার বাড়ির তো সবারই ভালো লেগেছে, আশা করি তোমারও ভালোই লাগবে। ব্যাটারটা খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের এই রকম জায়গা নিয়ে নিয়েছি, তাতে একটু দিয়ে দিলাম তেল। তেলটা খুব ভালো করে এই ডিশটার গায়ে আমি লাগিয়ে দেবো। সমস্ত জায়গাটায় গায়ের কোণগুলোতেও আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে দিচ্ছি। এখন যে ব্যাটারটা রেডি করেছিলাম কড়াইশুঁটির, সেই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। সমস্ত ব্যাটার ঢালা হয়ে গেছে। এবার এই চামচ দিয়ে দিয়ে ধীরে ধীরে আমি সমস্ত দিকটাতে সমান লেভেল করে আমি এটাকে ব্যাটারটাকে মিলিয়ে দেবো। এরকম করে চামচ দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে দিতে হবে। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে একটু জল দিয়ে দিয়েছি আর এইরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর ব্যাটারটা এবার থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা চাপা। আর এইরকম আমি পনেরো মিনিট এটাকে এখন ভাপের মধ্যে রেখে দেবো। পনেরো মিনিট পর ফেরত আসছি। আর ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। দেখো এখানে পাঁচ ছটা কাজু আর গোটা আটেক মতন কিশমিশ একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো হাফ চামচ, একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তবে ঝালটা তোমরা তোমাদের পছন্দসই দিয়ে নিও। আমার এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই একটাতেই ঝালটা অনেকটাই হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন একটু উপর দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু পাঁচ মিনিট মতন ভিজিয়ে রাখবো। আর এখন হয়ে গেছে পনেরো মিনিট, কড়ার ঢাকাটা খুলে দেখি একদম পারফেক্টভাবে দেখো রেডি হয়ে গেছে বলে গাটা কি সুন্দর ছেড়ে গেছে আর কতটা সফট হয়েছে। আর দেখো হাত দিয়ে আমি চেপে চেপে দেখছি যেটা তৈরি হচ্ছে কিনা, আমার হাতে একটুও লেগে নেই, মানে এটা পারফেক্ট রেডি হয়ে গেছে। আর বাটির গাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে বলে গাটা ছেড়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, আর দেখো এখন ঠান্ডাও হয়ে গেছে এটা। এখন এটা একটা ছুরি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। তবে অবশ্যই এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু পিস করবে, নাহলে এটা ভেঙে যেতে পারে। তোমাদের যেরকম যার পছন্দ সেই হিসাবে তোমরা শেপটা বানিয়ে নিতে পারো। আমি এখানে বরফির মতন করে কেটে নিয়েছি, ধোকা বানাবো এইরকমভাবে কেটেছি জন্য। তোমরা চৌকো চৌকো ইচ্ছে হলেও কাটতে পারো। আর এই যে দেখছো যে পিসগুলো, এগুলো তোমরা যদি এরকমভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, যখন ইচ্ছা এটাকে রান্না বানিয়ে খেতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, থিকনেসটাও বেশ পারফেক্ট হয়েছে, কতটা সফট, আর একটু ভেঙে যাচ্ছে না। এই বন্ধুরা, এটা এরকম শুধু শুধুও খাওয়া যায়, খুবই স্বাদ এটার। আর এটাকে তুমি ভাজা হিসাবেও ব্যবহার করতে পারো বা তরকারি বানিয়েও এটা খেতে পারো। সব আইটেমগুলোই খেতে কিন্তু বেশ মজা আসে। দেখো আবার একটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর বরফিটা একদম পারফেক্টভাবে হয়েছে। একটু মিক্সির বাটি নিয়ে যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন স্মুথ পেস্ট একটা বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রাখছি। মিক্সির বাটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিলাম দুটো পাকা টমেটো। এই টমেটোগুলোরও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ধোকাটা একদম সুন্দরভাবে রেডি। এই ধোকাটা তুমি যে কোনো নিরামিষের দিন হোক বা আমিষের দিন তোমরাও বানাতে পারো, তবে একটু যখন আমিষ বানাবে এতে একটু রসুন দিয়ে বানালেও এটা খুব সুন্দর টেস্ট হয়ে যায়। আমি আজ নিরামিষভাবেই দেখাচ্ছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু গরম হতে সময় নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন এই ধোকাগুলোকে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। একটু স্যালো ফ্রাই করব এটাকে, খুব বেশি ডিপ ফ্রাই করব না। এখন এই ধোকাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর আমি এখন এটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এইভাবেই বাকি সমস্ত যে ধোকাগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তবে চায়ের সাথেও তোমরা অনেক সময় এই ধোকা এরকম ফ্রাই খেতে পারো, বেশ খেতে ভালো লাগবে, চপের মতন লাগবে। আর তোমরা এরকমভাবে তরকারিও বানাতে পারো। এখন বাকি ধোকাগুলোও আমি ভেজে নিচ্ছি। সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, ফোড়নে দিয়েছি একটা দারচিনি, একটা এলাচ, ওয়ান ফোর চামচ গোটা জিরে। এখন ফোড়নটা বেশ ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম ফোড়নে। এখন ফোড়নটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরিটা। এখন টমেটোটাকে একটু কষিয়ে নেব। টমেটোটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদটা দেওয়ার পরও বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার। কালারটা সুন্দর না হলে কি আর খেতে ভালো লাগে, তাই একটু কালার এখানে কাশ্মীরি মির্চি পাউডার দিয়ে দিলাম। আর রঙটাও হবে জাস্ট ফাটাফাটি। আর দেখো তেল রিলিজ করাও মশলা দিয়ে শুরু হয়ে গেছে, মানে বেশ ভালো কষানো মশলাটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা বেশি দিলাম না, কারণ আমি এটা মাখো মাখো বানাবো, খুব বেশি ঝোল করব না। তবে তোমরা যদি একটু ঝোল ঝোল পছন্দ করো তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিও, তাহলেই হয়ে যাবে। এখন এটাকে ফুটতে দিয়েছি, ফুটে উঠেছে। আর দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো একটু নুন। আর ঝোলটা দেখো বেশ ভালো ফুটে উঠেছে। এখন যে ধোকা ভাজাগুলো রয়েছে সেগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে দেবো এদেরকে ডুবিয়ে, একটু চাপা দিয়ে এটাকে এখন ফুটতে দিয়ে দেবো। আর এর মধ্যে শেষে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর শেষে দেবো আর একটা জিনিস, সেটা হলো ঘি। নিরামিষ তরকারি ধোকাতে কি আর ঘি গরম মশলা না হলে চলে? বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আজকের কড়াইশুঁটির একটা ইউনিক ধোকা রেসিপি। আর আর একটু এটাকে আমি ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার কমপ্লিট। এখন দেখো একদম রেডি হয়ে গেছে। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ এটা আরও ধোকাটার মধ্যে ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। এখন দেখো আমি সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে হোক, পোলাও বলো বা লুচি পরোটা বলো, সবের সাথেই কিন্তু এই কড়াইশুঁটির ইউনিক রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেরি করো না, ঝটপট বানিয়ে নাও বাজারে কড়াইশুঁটি শেষ হয়ে যাওয়ার আগে কড়াইশুঁটির এই ইউনিক রেসিপিটা। কচুরি তো কড়াইশুঁটির অনেকই খেয়েছো, তবে একবার এর স্বাদ নিতে কিন্তু ভুল করো না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।